আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো আপনাদের জন্য কিন্তু দেখেন আমরা এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি যে বলার বাইরে। আর প্রত্যেকটা শাড়ি মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা দাম পড়বে মার্কেটে, কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন একেবারে রিজনেবল দামে। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িগুলো আপনারা আমাদের শপে এসে কিনতে পারবেন। একেবারে আজকে একটা ধামাকা অফার দেবো। দেখেন এটা কিন্তু মিনাকারি মাল্টি কাজ করা এবং অরিজিনাল ঝাড়খান্ড স্টোন বসানো, এবং এখানে কাজটা কিন্তু এত সুন্দর করেছে যে বলার বাইরে, এবং সিম্পল জেমিচু ফেব্রিক্সের উপরে। দেখেন পাড়ের ডিজাইনটা, বডির ডিজাইনটা এত সুন্দর যে বলার বাইরে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো কালারগুলো দেখাও ভাইয়া। দেখেন এটা আকাশি কালার, এত সুন্দর একটা কালার যে যে পরবে একেবারে ফুটে থাকবে, আনকমন একটা কালার। তো এগুলা, এটা দেখেন, এটা অনেক হেভি। প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম ঝাড়খান স্টোন বসানো আছে এবং অনেক হেভি গর্জিয়াসের ভিতরে সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা আমাদের শপে আসলে আপনারা পাবেন একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। মাত্র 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 3000 টাকা। তো যারা কিনতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা 3000 টাকায়। তো যারা নিতে চান প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ, এবং সুন্দর এক্সক্লুসিভ পার্টি এই শাড়িগুলা যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি। দেখেন এই একটা কালার, কত সুন্দর একটা কালার। মানে প্রত্যেকটা শোরুমে এই শাড়িগুলো আপনারা কিনতে গেলে মিনিমাম আপনার 8 থেকে 10 হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র 3000 টাকায় ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন যে মাথা নষ্ট, টাকা লাগবো মাত্র 3000 টাকা। মানে মনে চায় না যে এই দামে বিক্রি করতে, কিন্তু আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন 3000 টাকায় কি দিচ্ছি আমরা, মাথা নষ্ট করার মতো শাড়িটা দেখেন মাত্র 3000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, ফুল অল ওভার কাজ করা। তো এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর এই শাড়িটা, মাত্র 3000 টাকা পেয়ে যাবেন। দেখেন অল বডিটা গর্জিয়াস কাজ করা, এবং এটা কিন্তু এই যে ঝাড়খান স্টোন বসানো, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং খুবই সুন্দর। প্রাইসটা পড়বে 3000 টাকা। চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি। তো এগুলো একেবারে আমরা চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি যে কোথাও এই ইন্ডিয়ান এই শাড়িগুলা কিন্তু আমাদের কাছে মানে কোথাও কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। দেখেন পাড়ের ডিজাইনগুলো, আঁচলের ডিজাইনগুলো এত সুন্দর যে বলার বাইরে, কোথাও আপনারা কমে পাবেন না। তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। দেখেন কি দিচ্ছি আমরা, এই যে মিনাকারি কাজের উপরে মিনাকারি কাজের উপরে। আর এটার যে প্রস্তুতকারক ইন্ডিয়া থেকে এসেছে, ওনাদের সাথেও আপনাদের আমরা কথা বলাই দিব যে আপনারা ইনশাল্লাহ কথা বলবেন। ওনারা ডাইরেক্ট সুরাট থেকে এসেছে আমাদের জন্য এই শাড়িগুলা নিয়ে, আর আমাদের জন্য আনা মানে আপনাদের জন্য। তো ভাই।